তো আপনারা যারা যারা মহিলা রয়েছেন, আপনাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আর এই নতুন আপডেট এসেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে এবার আপনারা সরাসরি আর্থিক সহায়তা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে যেরকম মহিলাদেরকে, শুধুমাত্র মহিলাদেরকে টাকা দেওয়া হচ্ছে, একইভাবে কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমেও শুধুমাত্র মহিলারা টাকা পাবে। আর এক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ আপডেট যে এক একটি কিস্তিতে কিন্তু আপনাদের ১৮০০ টাকা করে দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। তো আপনারাও জানেন যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ই মহিলাদের আর্থিক উন্নতির জন্য কিন্তু বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে, বিভিন্ন রকম আর্থিক সহায়তামূলক প্রকল্প এদের জন্য চালু করা হয়েছে। মহিলাদেরকে এই প্রকল্পে টাকা দেওয়া হয়, একইভাবে কেন্দ্র সরকারের এই প্রকল্পেও এই মহিলারা কিন্তু এবার টাকা পাবে। আর শুধু এই মহিলারা নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের নাম নেই তারাও কেন্দ্র সরকারের এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কি এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আপনারা নাম নথিভুক্ত করবেন, অর্থাৎ কিভাবে এই প্রকল্পে আবেদন করতে হয়, আবেদন করার জন্য কি কি যোগ্যতা থাকতে হয়, কি কি কাগজপত্র আপনাদের লাগবে, কিভাবে আপনারা নাম নথিভুক্ত করবেন, এই সমস্ত তথ্যগুলো A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নিন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন মহিলাদের জন্য এই বিশেষ সুসংবাদ নিয়ে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে বিষয়ে দেখুন। লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি এবার কেন্দ্র সরকারের বড় উপহার, মহিলারা পাবেন ১৮০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই মহিলাদের জন্য কিন্তু ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে টাকা দিচ্ছে সরকার। এরই পাশাপাশি এবার কেন্দ্র সরকার থেকেও এই মহিলাদেরকে আরও ১৮০০ টাকা করে দেওয়া হবে। তো কারা কারা পাবে কি বলেছে দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে। দেখুন এই বিষয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলা হয়েছে, সাধারণ মানুষ যাতে আর্থিকভাবে আরও এগিয়ে যেতে পারে, পাশাপাশি তারা যেন আরও উন্নত জীবনযাপন করতে পারে, সেজন্যই বিভিন্ন রকম প্রকল্প ইতিমধ্যে চালু করেছে সরকার। এগুলোর মধ্যে এমন কিছু প্রকল্প রয়েছে যার মাধ্যমে দেশের সাধারণ মানুষদের সরাসরি আর্থিক সহায়তা করা হয়। অর্থাৎ আর্থিক সহায়তা প্রকল্প কিন্তু বেশ কয়েকটি রয়েছে।
কিছু প্রকল্প এর মধ্যে রয়েছে রাজ্য সরকারের, রাজ্য সরকার এই প্রকল্পগুলো চালু করেছে। আবার কিছু প্রকল্প আনা হয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে, অর্থাৎ কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই প্রকল্পে টাকা পায় উপভোক্তারা। রাজ্যের মহিলারা এরকমই একটি প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার থেকে প্রতি মাসে 1000 এবং 1200 টাকা করে বর্তমানে ভাতা পাচ্ছে। আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আমাদের রাজ্যে যেটা চালু রয়েছে, এর মাধ্যমে কিন্তু মহিলাদেরকে মাসে মাসে বর্তমানে টাকা দিচ্ছে সরকার। দেখুন, এ বিষয়ে এখানে বলেছে, এবার কেন্দ্র সরকার থেকেও এই মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার জন্য প্রকল্প আনা হয়েছে। অর্থাৎ সরাসরি এই মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা আসবে। তো মহিলাদের জন্য বিশেষ কি প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার, কোন কোন মহিলারা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবে, অর্থাৎ কারা কারা এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য যোগ্য, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি কাগজপত্র থাকতে হয়, এই প্রকল্পে কিভাবে আপনারা নাম তুলবেন, অর্থাৎ কিভাবে এখানে আবেদন করতে হয়, প্রকল্পের শর্ত কি রয়েছে, কোন ক্ষেত্রে কোন মহিলাদেরকে কত টাকা করে দেওয়া হবে, টাকা পেতে হলে ঠিক কি কি করতে হবে, চলুন এই সমস্ত বিষয়গুলো এবার এক এক করে দেখে নেব। তো প্রত্যেকটি আপডেট কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একটিও আপডেট মিস না করে অবশ্যই আপনারা সমস্ত আপডেট খুব ভালো করে জানবেন। দেখুন, প্রথমেই যেটা বলেছে যে মহিলাদের কেন্দ্র ও রাজ্যের উপহার। আমাদের রাজ্যে বর্তমানে মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প চালু রয়েছে, আর এই প্রকল্পটির নাম হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রত্যেক মাসে মাসে রাজ্য সরকার থেকে 1000 টাকা এবং 1200 টাকা করে ভাতা পাচ্ছে। এই প্রকল্পেও নথিভুক্ত উপভোক্তাদের কেন্দ্র সরকারের পক্ষ থেকে আর্থিক সুবিধা দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত মহিলাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রয়েছে তারা তো কেন্দ্র সরকারের এই টাকা পাবে, এর বাইরে যাদের যাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নেই সেই সমস্ত মহিলারাও কিন্তু এই প্রকল্পের টাকা পাবে, অর্থাৎ কেন্দ্র সরকারের এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। তবে এর জন্য অবশ্যই বিশেষ কিছু শর্ত রয়েছে যেগুলো সকলকে মানতে হবে, এর মধ্যে তাদেরকে থাকতে হবে, তাহলেই কিন্তু এই টাকাটা তারা পাবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন? এবার দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট যে কি কি কাগজপত্র লাগবে এই প্রকল্পে আবেদন করার জন্য, আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে। প্রথমে এখানে জানিয়েছে কেন্দ্র সরকারের এই প্রকল্পটিতে নাম তুলতে গেলে উপভোক্তাকে বেশ কিছু কাগজপত্র রেডি রাখতে হবে। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো এপিক কার্ড, আধার কার্ড, উপভোক্তার ব্যাংকের পাসবুক, সদ্যজাত বাচ্চার শংসাপত্র, পাসপোর্ট মাপের ছবি। অর্থাৎ এই কয়েকটি কাগজ আপনাদের কিন্তু রেডি রাখতে হবে আপনারা যখন এই প্রকল্পে আবেদন করবেন তখন। এবার দেখুন যে প্রকল্পে আবেদন করার প্রক্রিয়াটি কি রয়েছে, অর্থাৎ কি কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। দেখুন, জানিয়েছে কেন্দ্র সরকারের এই প্রকল্পটিতে খুব সহজেই নাম লেখানো যায়, মানে আবেদন আপনারা খুব মানে খুব সহজে কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আগে এই প্রকল্পে অফলাইনে আবেদন গ্রহণ করা হতো, কিন্তু বর্তমানে এই পদ্ধতির পরিবর্তন হয়েছে। ফলে নতুন নিয়ম অনুযায়ী এখন খুব সহজে অনলাইনে বাড়িতে বসে আপনারা এই প্রকল্পে নিজেরাই আবেদন করতে পারবেন, যদি আপনার কাজ জানা থাকে। আর কাজ জানা না থাকলে আপনার যে কাছের কোনো সিএসসি সেন্টার বা অনলাইনে কাজ করা হয় এরকম কোনো জায়গায় গিয়ে কিন্তু আপনারা এই প্রকল্পটিতে আবেদন করতে পারবেন এবং এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এই সংক্রান্ত সহায়তার জন্য আপনারা নিজের গ্রামের যে আশাকর্মী রয়েছে তাদের সঙ্গেও কথা বলতে পারেন। সেখান থেকেও কিন্তু আপনাদের প্রয়োজনীয় তথ্য দিয়ে দেওয়া হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, কারা কারা পাবে, কাদের কত টাকা দেবে। এবার আসছি পরের যে গুরুত্বপূর্ণ আপডেট, যে কিভাবে এই টাকাটা দেওয়া হয়, টাকা দেওয়ার প্রসেসটা কী রয়েছে। দেখুন, এ বিষয়ে জানিয়েছে, কেন্দ্র সরকারের এই মাতৃবন্দনা যোজনার মাধ্যমে সদ্যজাত শিশু ও মায়ের দেখাশোনার জন্য আর্থিক সহায়তা করা হয়। এই প্রকল্পে সর্বমোট ৫৪০০ টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। আর এই টাকাটাই কিন্তু আলাদা আলাদা ভাগ করে তিনটি ভাগে উপভোক্তাদের ব্যাংকে দেয় সরকার। অর্থাৎ এই যে টাকাটা রয়েছে ৫৪০০ টাকা, এটাই তিনটি ভাগ করে কিন্তু উপভোক্তাদের ব্যাংকে আসে। এই আলাদা আলাদা কিস্তিতে সম্পূর্ণ টাকাটা উপভোক্তাদের মিলিয়ে দেওয়া হয়। আর এই হিসেবেই প্রত্যেক কিস্তিতে ১৮০০ টাকা করে কিন্তু গড়ে আসে। তো কোনো কিস্তিতে কম আসে, কোনো কিস্তিতে বেশি আসে। তো গড়ে যেটা হয় সেটা হচ্ছে আপনাদের ১৮০০ টাকা করে এক একটি কিস্তিতে আসে। তবে এই টাকাটি সাময়িক সময়ের জন্যই দেওয়া হয়, অর্থাৎ কন্টিনিউ কিন্তু আপনি পেতেই থাকবেন এমন ব্যাপার নেই। আপনাদের সর্বমোট ৫৪০০ টাকা যখন কমপ্লিট হবে তারপর থেকে কিন্তু টাকাটা দেওয়া বন্ধ হবে। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন। আপনারা যারা যারা যোগ্য অবশ্যই টাকা পেতে আবেদন করুন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।